ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الرحمن علم القرآن خلق الإنسان। দয়াময় তিনি কে? এত আসতে কেন? জবান খোলেন, মহাব্বতে বলেন, দয়াময় কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আবারও বলছি, দয়াময় কে? আর রহমান, দয়াময় তিনি যিনি আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। ও ভাই, আগে বলছেন কোরআন শিখাইছেন, পরে বলেন মানুষ বানাইছেন, উল্টা হয়ে গেছে। বলার কথা ছিল সৃষ্টি করেছেন মানুষ, শিক্ষা দিয়েছেন কোরআন, তা না বলে আমার আল্লাহ বলেন আল্লামাল কোরআন খলাকাল ইনসান, কোরআন শিখাইছি মানুষ বানাইছি। ও বন্ধুরা, উলামায়ে কেরাম এখানে আছেন, আত-তাকদীমু মা হাক্কুহু তাখির ইউফিদুল হাসার। ভাইরা, আরবিতে কথা আছে, যেই কথাটা পরে বলা দরকার এটা যদি আগে চলে আসে তাহলে এর অর্থ দাঁড়ায় যে এই কাজের জন্যই তোমাকে বানানো হয়েছে, এটাই উদ্দেশ্য। তার মানে হলো প্রকৃত মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখেছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মানুষ ওইটা যায় কোরআন শিখেছে, মানে মানুষ বানানোই হয়েছে কোরআন শিখবার জন্য। কোরআন শিখবে আল্লাহর কাছে মানুষ বলে গণ্য হবে, কোরআন শিখবে না সুরতে মানুষ দেখা গেলেও আল্লাহর দরবারে মানুষ বলে গণ্য হতে পারবে। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক মানুষ এবং জিন বানাইছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে হৃদয় দিয়েছি, মেধা দিয়েছি, যোগ্যতা দিয়েছি, কিন্তু বুঝে না। দুনিয়ার সব বুঝে, কোরআন বুঝে না। দুনিয়ার সব বুঝে, ইসলাম বুঝে না। দুনিয়ার সব বুঝে, আল্লাহ রসুল বুঝে না। দুনিয়ার সব কিছু বুঝে, কিন্তু আমার আল্লাহ কয়, কিন্তু মসজিদ মাদ্রাসা বুঝে না, এটা কিছুই বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছি, দুনিয়ার অনেক আকাম কুকাম করে চোখ দিয়ে দেখে, কিন্তু আমার কোরআনের আয়াত দেখে না, আমার আয়াতগুলো দেখে না, তিলাওয়াত করে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। রব্বে কারীম বলেন, কান দিয়েছি, দুনিয়ার কত কিছু শোনে, এমনকি গুনাহের কাজ গানও শোনে, কিন্তু আমার কোরআনের কথাগুলো শোনে না, হাদিসের কথাগুলো শোনে না, ওলামায়ে কেরামের ওই হকের আওয়াজটা তার কানে যায় না, সে শোনে না। আমার আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম।